হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুর জন্মদিন উপলক্ষে এখন উইশ করা হবে, দেখেন। তো এখন এখানে উইশ করার পরে কি কেক কাটা হইতেছে, আমরা একটু মজা নিলাম, এই জন্য সাউন্ড অফ।
We're beautiful like diamonds in the sky. Shine bright like a diamond. Shine bright like a diamond. Shine bright like a diamond. Beautiful like diamonds in the sky. Shine bright like a diamond. Shine bright like a diamond. Shine bright like a diamond. Beautiful like diamonds in the sky. Arms rise to the universe as we moonshine and Mali. Feel the warmth, we'll never die.
হচ্ছে ওরা নিজেরা নিজেরা গল্প গল্প করতেছে, তার ভিতরে আমি আর কি ঢুকে পড়লাম ভিডিও বানানোর জন্য। তো দেখেন কি হয়। দাদা, আজকে তো তোমার জন্মদিন, এই উপলক্ষে তুমি কিছু বলতে চাও?
না, আমি কি বলবো, সমস্যা নাই।
কেমন কেমন একটু বলো, দুই তিন মিনিট।
কি বলবো, অনুভূতি দুই তিন মিনিট তো লং টাইম হয়ে যা, কি কইতাম না তো
বলতে থাকো।
আমি বলবো আজকে আমার ভাইয়ের জন্মদিন, সবার জন্য দোয়া করবেন যেন ও একজন ভালো মানুষ হয়ে উঠতে পারে, ঠিক আছে? হয়তো অমানুষ একজন।
ये बड़ी अच्छी बात कही आप।
আচ্ছা আচ্ছা, পরে আব্দুল্লাহ বলো।
আসসালামু আলাইকুম। আজকে এই দিনটি আমাদের জন্য খুবই আকর্ষণীয়, কারণ আজকে আমাদের শাহ আলম ভাইয়ের জন্মদিন। তার শাহ আলম বললে কম হবে, আমাদের বঙ্গবন্ধু কলেজের প্রতিটা নারীর ক্রাশ উনি। একটা নারী শান্তিতে ঘুমাইতে প্রতিদিন বলে যে সুফিয়ান কবে আসবে কবে আসবে, সে থাকতেই পারতেছে না সুফিয়ান ছাড়া। তো উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছে, একটু তারা দেখান। উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, দেন কেক মেক খায় সব ভরায় লাইছে। সে তিন দিন থেকে খায় না, কয় আজকে নাকি সে খাইব, কইছি তো।
अच्छा
তো আর যাই হোক, আজকে আমরা বন্ধুরা মিলে আইছি, আজকে দিনটা আমাদের খুবই আকর্ষণীয়। এটা নোবেল পাবো, নোবেল।
খুবই খুবই সুস্বাদু, খুবই মজা কেকদার। এই কোথা থেকে কিনছেন ভাই আপনি? ভাই বেশি দাম না, বেশি দাম না, মাত্র চারশো টাকা।
এটা
তিনশো।
এই হালা
प्लीज, ये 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 अच्छा।
বেশি কথা স্কিল লিগা ভাই, পোলা বেশি কথা বলছেন, দাম মাত্র দুশো টাকা।
আর এটা হচ্ছে আমরা যেখানে আসছি, এটা হচ্ছে গিয়ে আপনার স্কাই রেস্টুরেন্ট, এই ফার্ম গেটের মেট্রো স্টেশনের অপোজিট সাইডে বাবুল টাওয়ারে। হ্যাঁ রাসেল ভাইয়া কিছু বলেন।
আমার সুফিয়ান ভাইকে নিয়ে কিছু বলার নাই, সে অত্যন্ত একজন ভালো মানুষ, তার চরিত্র খুবই ভালো। সে
আমি কিছু বলতে ইচ্ছুক না।
আসসালামু আলাইকুম।
এই আচ্ছা, এই রাকিবকে দেওয়া হচ্ছে। রাকিব আপনি একটু বলেন ভাইয়া।
আমার কথা কি শোনা যাচ্ছে? তো শুনেন, আসসালামু আলাইকুম, আমার নাম রাকিব হোসেন। তো আমার সুফিয়ান ভাইকে নিয়ে অনেক কিছুই বলা আছে।
আইফোন বড় লোক
আজকে
একবারে তুইলা এটা ক্লিন করে
এই সুফিয়ান
আমাদের ভাইরাল বয়, ওনার একটা বক্তৃতা নেওয়া হবে এখন। হ্যাঁ এই যে রাসেল ভাইয়া একটু তাকান, এত মেয়েদের সাথে কথা বলা ভালো না, বুঝছেন? এত আসে আইসেন না। নেন নেন।
সারা রাত কথা কয় মাইয়া গেল। আমরা সবাই মিলে দেখেন এই জায়গায় মজা করতেছি, আর ও এখনো ফোন চালাইতেছে। ফোনের দিকে ওই মেয়ের দাম দেয়, আর জায়গা জমি সব বেচে চালাইছে। পরে দিয়ে যে আইডিটা ফেক আইডি।
अरे मुझे चक्कर आने लग गया अब। अरे वो लड़की चले।
সারাক্ষণ কথা কইতো, পরে দিয়ে ফেক আইডি। আচ্ছা যাই হোক, ও এখন লোকাইতে চাইতেছে। যাই হোক,
আইডির নাম জানি, আইডির নাম হচ্ছে এই যে কি জানি, পাগলি কি জানি। তো এতক্ষণ যা দেখতেছিলেন বা শুনতেছিলেন সব ছিল ফানি কথা, আর ও যা বলতেছে এখন এগুলো সব আর কি অন্যের ক্ষতি করার জন্য, থাক এগুলো আমরা না শুনি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিবেন। ধন্যবাদ। পোলাটা অনেক ভালো, যাতে বাসা থেকে না জানে এই কারণে ড্রেস পরে আসছে।